সুপ্রিয় দর্শক, Times of Sylhet থেকে আপনাদের সাথে আছি রাব্বি হাসান শিশির। এই মুহূর্তে আমরা আছি সিলেটের বাদাঘাট নদীতে। বাদাঘাট নদীতে ফাইনাল নৌকা দৌড়। আজকের এই নৌকা বাইচের ফাইনাল নৌকা প্রতিযোগিতা হবে এবং অল্প কিছুক্ষণের মধ্যেই আজকের এই ফাইনাল নৌকা দৌড় শুরু হবে। এই যে জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের উপস্থিতি। তারপর এই যে বাদাঘাট ব্রিজ রয়েছে, এই ব্রিজের উপর থেকেও কিন্তু মানুষ দেখছেন। আমরা এই মুহূর্তে একটি নৌকায় আছি, ভ্রাম্যমাণ নৌকা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ রয়েছেন, উনাদের সাথে আমরা এসেছি এবং আজকের এই নৌকা দৌড় আমরা উপভোগ করব, আপনাদেরকে দেখাবো। অনেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন দেশ এবং দেশের বাইরে থেকে। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তারপরে এই যে ব্রিজের উপর আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ দর্শকের সমাগম, বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছেন এবং ভ্রাম্যমাণ নৌকা নিয়ে অনেকেই কিন্তু অগ্রসর হচ্ছেন এই ফাইনাল নৌকা বাইচ দেখার জন্য। এখানে শুধুমাত্র পুরুষরা এসেছেন বা সকল বয়সের পুরুষ এসেছেন এরকম নয়। এখানে আমরা দেখতে পেরেছি যে অনেকে মহিলাও রয়েছেন, মহিলারাও নৌকা বাইচ, নৌকা দৌড়টি উপভোগ করছেন ব্রিজের উপরে। এবং এই যে দেখতে পাচ্ছেন বাদাঘাটের ব্রিজ, বাদাঘাটের ব্রিজের উপর দেখতে পাচ্ছেন কানায় কানায় একদম মানুষ পরিপূর্ণ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে নৌকায় আছি, এই নৌকায় অনেক এলাকার অনেক মানুষ রয়েছেন এখানকার লোকাল। তো নৌকা, ওই যে নৌকা আপনারা দেখতে পাচ্ছেন, দূরে যে নৌকা দেখা যায় ওই যে সবুজ কালারের, আমরা স্থানীয়দের কাছ থেকে যে নামগুলো জানতে পেরেছি আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। আমরা স্থানীয়দের কাছ থেকে যে নাম জানতে পেরেছি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অনেকে বলছেন যে, কিতা ভাই আছিল? নৌকা, দুই নৌকার মাঝে প্রতিযোগিতা, আর কোন দুই নৌকা? বাঘ নৌকা আর? আচ্ছা, আচ্ছা, অনেকে বলতে পারছেন না হবে, তবে সম্ভবত, আচ্ছা, আচ্ছা, ওকে, আমরা যখন নৌকার কাছাকাছি পৌঁছাবো তখন আপনারা বলতে পারবেন, তাই না? আচ্ছা ভাইয়া, আমরা জানতাম চাইলাম যে আপনারা কিতা অউ এলাকার নি?
জি অয়, আমরা অউ এলাকার। জি অয়, জি অয়, সব আমরা অউ এলাকার।
আচ্ছা ভাই, আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি ভাই জালালাবাদ থানা, গ্রাম পুরান কালারুকা।
আপনি কিতা করেন?
আমি সাংবাদিকগিরি করি, তোমরা লাগান ওলা ভিডিও বানাই, বাঙ্গা রাস্তা যেন।
আপনার নাম কিতা ভাই?
জি, আমার নাম রুবেল আহমদ। আমার গ্রাম অইলো সাদিপুর গ্রাম, মনে করো বাদাঘাটের পিছনে বাড়ি আমার।
আপনি কিতা
আমি ব্যবসা করি, স্বাভাবিক ব্যবসা। জি, ব্যবসা।
কত সময় থাকি এখানে আছেন?
এখানে আছি প্রায় 2টা তনে, 2টার পর তনে আমি এই নৌকার মাঝে উঠছি, উঠিয়া মনে করো আমরা 10-12 জন রিজার্ভ লইয়া এইরকম রকম চক্কর রানিং আছি এখন।
মানে 2টা থাকি বনো নায় নি? আচ্ছা, 2টা থাকি আমরা আরো বাইরে।
আচ্ছা, আমরা ইনো আরো ভাইরে দেখতাম পারাম। ভাই, কয়টা থাকি নৌকা?
2টা থাকি ভাই।
2টা থাকি?
জি।
2টা থাকি নৌকাত আছো?
জি।
মানে পুরা নৌকা বাইচ দেখছো?
জি, জি।
মানে সুন্দর নি ভাই?
সুন্দর হইছে, সুন্দর হইছে ভাই।
আয়োজন কমিটিরে কিতা ধন্যবাদ দিবা নি?
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
প্রতি বছর হয় নি না ও পয়লা হয়?
প্রতি বছর, প্রতি বছর।
আচ্ছা, ওকে। আমরা আরো একজন ভাই দেখতাম পারাম। ভাইর লগে একটু মাতার চেষ্টা করুন। ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি মইয়ারচর।
কত সময় থাকি এখানে আইছেন?
আমি প্রায় 3 ঘন্টা হইব।
3 ঘন্টা থাকি? 3 ঘন্টা। নৌকাত কত সময় থাকি আছেন?
জি?
নৌকাত কত সময় থাকি আছেন?
নৌকাত প্রায় আমি 2 ঘন্টা ধরি।
2 ঘন্টা থাকি?
2 ঘন্টা ধরি।
কয়টা নৌকা বাইচ দেখছেন?
মানে আনুমানিক 10টা নৌকা বাইচ হয়েছে।
10টা নৌকা বাইচ দেখছেন। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আজকের এই নৌকা দৌড়ের ফাইনাল অনুষ্ঠিত হবে। এই যে ডেজার্টের যে শিপ রয়েছে, ডেজার্টের এই নৌকা পাস করার সাথে সাথেই কিন্তু ফাইনাল দিয়া দিবে, ফাইনাল হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে নৌকা রয়েছে, এখানে ভ্রাম্যমাণ নৌকা রয়েছে, তারপরে এই জায়গায়ও কিন্তু একটি নৌকা, তারপরে এখানেও ভ্রাম্যমাণ নৌকা। এই যে সম্ভবত কমিটির নৌকা, এটি সম্ভবত কমিটির নৌকা। এটি হচ্ছে বাদাঘাট যে নৌকা বাইচের আয়োজন করেছেন ওনাদের নৌকা। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের কাঙ্ক্ষিত সেই দুই নৌকা, এই দুই নৌকার মধ্যে এখন প্রতিযোগিতা চলছে। ইতিমধ্যে কিন্তু প্রতিযোগিতা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে লেখা লেংড়া বিলের গোয়াইনঘাট থানার, আর লাল কালারের নৌকার নাম আমরা দেখতে পারিনি। দর্শক, অনেক দূরে কিন্তু চলে গেছে এই দুই নৌকা। আর ফাইনাল স্টেজে ওনারা খেলছেন, গোয়াইনঘাটের নৌকা আর লাল জার্সি পরিহিত আরেকটা নৌকা। এই যে দেখছেন নৌকার মধ্যে কি হই হুল্লোড় চলছে, নৌকার মধ্যে পুরো দিন থেকে এইরকম ভাবে উপভোগ করছেন, হই হুল্লোড় চলছে, আপনারা উপভোগ করছেন বাদাঘাটের নৌকা দৌড়। সুপ্রিয় দর্শক, আমরা আছি সিলেটের বাদাঘাটে, আর বাদাঘাটে এখন নৌকা বাইচটি অনুষ্ঠিত হচ্ছে। বুঝছি না।
গুপ্তারগড়, সন্দুকর খালর সামনে গিয়ে গুপ্তারগড়।
আচ্ছা, ওকে, তাইলে আরো দূর অয় না নি?
হয়, হয়। সন্দুকর খাল।
সন্দুকর খাল। আচ্ছা, আমরা যে তথ্যটুকু জানতে পারলাম, এই নৌকার যে ফিনিশিং লাইন, ফিনিশিং লাইন হচ্ছে সন্দুকের খাল, ওই জায়গায় আর একটু সামনে, ওই ব্রিজ পেরিয়ে আরো একটু সামনে।
সুপ্রিয় দর্শক, Times of Sylhet এর পর্দায় অনেকেই যুক্ত হচ্ছেন, আপনারা কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে আপনারা যুক্ত হচ্ছেন। আপনারা কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। অনেকেই যুক্ত হচ্ছেন আমাদের সাথে, অনেকে কমেন্ট করছেন, আপনাদের কমেন্ট পড়ার চেষ্টা করব। রাহাদুর রহমান কমেন্ট করেছেন, ধন্যবাদ জানাই আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তারপরে RH Rowshan comment করছেন, পড়ন্ত বিকেলে কেন? আসলে ভাইয়া, আমরা ফাইনাল দেখানোর জন্য আপনাদেরকে চলে এসেছি পড়ন্ত বিকেলে, এবং এই ফাইনাল রাউন্ড এই মুহূর্তে আপনারা উপভোগ করছেন। ওই দুই নৌকা কিন্তু অনেক দূরে চলে গেছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যে নৌকায় রয়েছি এখন, এই নৌকা দৌড়ের নৌকা থেকে আমরা অনেকটাই পিছিয়ে রয়েছি, যার কারণে স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। তবে ওই যে আপনারা দূরে লক্ষ্য করছেন, ওই দুই নৌকাই হচ্ছে গোয়াইনঘাটের একটি, আর আরেকটির নাম এখনো পর্যন্ত জানা যায়নি। ওই দুই নৌকার মধ্যে ফাইনাল হচ্ছে। এবং অনিক শিমুল কমেন্ট করেছেন, ধন্যবাদ জানাই। তারপরে আব্দুল সামাদ কমেন্ট করেছেন, আবুধাবি থেকে দেখছি, ধন্যবাদ জানাই আব্দুল সামাদ ভাইকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা এই মুহূর্তে আছি সিলেটের বাদাঘাটে, বাদাঘাট নদীতে, চেঙ্গের খাল নদী বলে এটাকে। আমরা চেঙ্গের খাল বাদাঘাটের নদীতে আছি। কাসিম আহমেদ আমাদের সাথে মিনগঞ্জ বাজার থেকে যুক্ত হয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই কাসিম আহমেদকে। তারপরে ভাই, চিকনাগুল কালাগোলার মালা আসেনি? চিকনাগুল আছে, আচ্ছা ছিল, চিকনাগুল এই নৌকা ছিল, চিকনাগুল এই নৌকাও কিন্তু অংশগ্রহণ করেছে। তারপরে মোহাম্মদ জসিমউদ্দিন, ধন্যবাদ জানাই। সুলতান মাহমুদ, ধন্যবাদ জানাই আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ধন্যবাদ জানাই। একটি ছোট্ট জীবন অসীম আইডির নাম উনাকে, উনি কমেন্ট করেছেন। আব্দুল সামাদ আবার কমেন্ট করেছেন, আপনাকে ধন্যবাদ জানাই আব্দুল সামাদ ভাইয়াকে আবুধাবি থেকে যুক্ত হওয়ার জন্য। সিলেট গোয়াইনঘাট থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন অনিক। আপনাদের গোয়াইনঘাটের নৌকাও কিন্তু এখানে অংশগ্রহণ করেছে, আপনারা দেখতে পারবেন একটু পরেই। আপনাদের গোয়াইনঘাটের নৌকাও এখানে অংশগ্রহণ করেছে, ধন্যবাদ জানাই আপনাকে। আব্দুল সামাদ ভাইয়া কমেন্ট করেছেন, আপনি সকালে আসলে অনেক ভালো হতো। হ্যাঁ, সকালে অবশ্যই আসার চেষ্টা করছি, তবে আমরা সকালে আসলেও আপনাদেরকে ফাইনাল দেখানোর জন্যই উদ্বুদ্ধ হয়েছি। ফাইনালে এখন আছে গোয়াইনঘাটের একটি নৌকা, আর আরেকটি হচ্ছে সম্ভবত পুটামারা, এই নৌকার নাম পুটামারা বাঘ নৌকা। এই দুই নৌকার মধ্যে ফাইনাল। আচ্ছা, তো আমি লাইভ শেষ করতে পারবো।
সৌদি আরব থেকে রুহুল আমিন আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। রেজাল্ট কি খবর এখনো পর্যন্ত? অনেকে বলছেন এটা ফাইনাল, অনেকে বলছেন এটা সেমিফাইনাল। তবে আমরা এখনো নৌকা বাইচ শুরু হওয়ার কারণে আমরা তাড়াতাড়ি এই দৌড় শুরু, লাইভ শুরু করে দিয়েছি। আইডি লগ ইন করো, ওপেন মারি আইডি লগ ইন করো। ফাইনাল, আচ্ছা, আমরা ফাইনাল এখনো বাকি আছে। এটা সেমিফাইনাল রাউন্ড গিয়েছে, সেমিফাইনালে জয়লাভ কে জিতছে?
এখনো জিতছে না, জিতে কোনো হইছে না।
আচ্ছা, আচ্ছা, তাহলে রেজাল্টের এখনো বাকি আছে, রেজাল্ট এখনো আসেনি, এখনো জিতার যে ইয়ে আইছে না,
জিতার ফলাফল এখনো আইছে না, আর জিতো আইছে না।
আচ্ছা। কিতা, তো এই নৌকা কার? তোমার নি ভাই? তোমার নৌকা নি? তাইলে আমরারে ডাকছিলায় না নি? আমারে ডাকছিলায় না নি?
জি?
আমারে ডাকছিলায় না নি?
জি, জি।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা এই মুহূর্তে যে নৌকায় আছি, এখানে এই নৌকায় আমাদেরকে যারা আহরণের সুযোগ দিয়েছেন, ওনাদের সবাইকে জানাই ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ দর্শক, এইদিকে নদীর দুই পারে কিন্তু প্রচুর পরিমাণ দর্শকের সমাগম। এই দিক দিয়েও কিন্তু দর্শক উপস্থিতি বেশি, তবে এদিকে অনেকটাই বেশি। একদম বাঁধ ভাঙা উল্লাসে উল্লাসিত সকল দর্শকরা, সবাই নৌকা দৌড় দেখবেন। এই যে দুই নৌকাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, সম্ভবত ওনারা এই রাউন্ড থেকে কোয়ালিফিকেশন করতে পারেননি, যার কারণে নকআউট হয়ে বেরিয়ে যাচ্ছেন। তারপর ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন, দূরে যে একটি হলুদ রঙের জার্সি পরিহিত যে নৌকা রয়েছে, এই নৌকা। তামিম আহমেদ আমাদের সাথে যুক্ত হয়েছেন কাতার থেকে, ধন্যবাদ জানাই তামিম আহমেদকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তারপরে অনেকেই যুক্ত হচ্ছেন। জুবের আহমেদ কমেন্ট করেছেন, ধন্যবাদ জানাই জুবের আহমেদকে। এখনো পর্যন্ত ফাইনাল হয়নি, ফাইনাল হয়ে যাবে অল্প কিছুক্ষণের মধ্যেই ফাইনাল অনুষ্ঠিত হবে।
জুবের আহমেদ, ফাইনাল, ফাইনাল এখনো হয়নি, ফাইনাল অনুষ্ঠিত হবে অল্প কিছুক্ষণের মধ্যেই। আপনারা ওয়াচিং করতে থাকুন, আমাদের সাথে যুক্ত থাকুন এবং লাইভ অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। আপনাদের একটি শেয়ারের মাধ্যমে আরো অনেক ঐতিহ্যপ্রেমী ভাইয়েরা আছেন, ওনারা দেখতে পারবেন। আসলে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বাদাঘাটের যে দুই পার, নদীর দুই পার একদম দর্শক দিয়ে পরিপূর্ণ হয়ে গিয়েছে, কানায় কানায় পরিপূর্ণ। তারপরে এই যে পিছনে আপনারা ব্রিজ দেখতে পাচ্ছেন, ব্রিজে এতটুকুও জায়গা নেই যেখানে আপনি দাঁড়াতে পারেন। ব্রিজের রেলিংটা একদম কানায় কানায় পরিপূর্ণ, মানুষ ছেয়ে গেছে ব্রিজের উপর। তারপরে এই দিকেও রয়েছেন প্রচুর পরিমাণ মানুষ, নৌকা থেকেও দেখছেন। তারপরে বিভিন্ন ডিঙ্গি নৌকা নিয়েও কিন্তু মানুষ এই নৌকা বাইচ উপভোগ করছেন। এই যে ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলো, তারপরে বড় মেশিনের নৌকা নিয়েও কিন্তু উপভোগ করছেন। অনেকেই অনেকভাবে উপভোগ করছেন আজকের এই নৌকা দৌড়। সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। এই যে চেঙ্গের খাল নদী একদম আজকে উৎসব মুখরিত পরিবেশে সৃষ্টি করেছে এই বাদাঘাটের এই নদীটি, চেঙ্গের খাল নদী বলে, এটি সুরমারই একটি অংশ। তবে এই যে এইরকম একটি উৎসব মুখর পরিবেশ আর আমেজের সৃষ্টি প্রতি বছরই হয়। এখানে যারা নৌকা বাইচের আয়োজন করেন, আমরা লিফলেটে দেখেছি প্রথম পুরস্কার হচ্ছে একটি ষাঁড়। যে দল ফাইনালে যাবে তারা একটি ষাঁড় জিতবে এবং 1000 টাকা ছিল এইটা এখানে আসার এন্ট্রি ফি। আব্দুল্লাহ কমেন্ট করেছেন, ধন্যবাদ জানাই। ইসলাম উদ্দিন কমেন্ট করেছেন, ধন্যবাদ জানাই আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। জুবের আহমেদ কমেন্ট করেছেন, ধন্যবাদ জানাই। ফাইনাল এখনো পর্যন্ত আমরা সঠিক তথ্য বলতে পারছি না, তবে ফাইনালের নৌকা দেখেই আপনাদেরকে জানিয়ে দেব কোন কোন নৌকা আসলে ফাইনালিস্ট হতে পেরেছে। এখনো কমিটি থেকে সিদ্ধান্ত আসেনি। তারপর বাঘ নৌকা, অনেকেই অনেক রকম মন্তব্য করছেন, যার কারণে আমরা একদম সঠিক তথ্যটা আপনাদেরকে দিতে পারছি না। তবে নৌকা যদি এদিক দিয়ে চলে আসে তখনই আপনাদেরকে আমরা সঠিক তথ্যটি তুলে ধরব।
নদী কিন্তু একদম থই থই করছে, তারপরেও দর্শকদের যে বাঁধ ভাঙা উল্লাস সেটাকে আটকাতে পারছে না। অনেকেই কিন্তু নৌকা বোঝাই করে উঠছেন। একদম আনন্দ এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে যে যদি ডুবে, নৌকা যদি ডুবি হয় তাহলে কি হবে সে পরবর্তীতে দেখা যাবে, এরকম অবস্থা আর কি। যদি নৌকার কিছু হয় তাহলে পরবর্তীতে দেখা যাবে, কিন্তু আগে আমাদেরকে নৌকা বাইচ দেখতে হবে। এই যে বিভিন্ন নৌকা তীরে এসে ভিড়ছে। এখানে শুধু পুরুষ না, অনেক মহিলারাও রয়েছেন যারা এই নৌকা বাইচ উপভোগ করছেন। নদীর পাড়ে বসে, নদীর ওই পারে বসে, তারপর ব্রিজের উপরে অনেক মহিলাদের উপস্থিতি আমরা দেখেছি যারা এই নৌকা বাইচ উপভোগ করছেন। ফাইনাল প্রতিযোগিতা এখনো বাকি রয়েছে। ফাইনালের অনেকটাই দেরি রয়েছে, ফাইনালের সিদ্ধান্ত এখনো আসেনি। হ্যালো, আমি ওপারে আছি। ওই তো নাই। আচ্ছা, ও ভাই। ফাইনাল।
আচ্ছা, ফাইনাল সম্পর্কে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং আছে, ফাইনাল সম্পর্কিত একটু মিসআন্ডারস্ট্যান্ডিং আপনাদেরকে জানিয়ে দিব ফাইনাল কিভাবে হবে। এখানে কমিটির যে অ্যানাউন্সমেন্ট মাইক রয়েছে, অ্যানাউন্সমেন্ট মাইক থেকে কিন্তু স্পষ্টভাবে শোনা যাচ্ছে না, তবে স্থানীয়দের কাছ থেকে জানার চেষ্টা করছি। অনেকে বলছেন ফাইনাল হবে, অনেকে বলছেন বৃহস্পতিবারে হবে ফাইনাল। ফাইনাল হইতো না নি ভাই? এই যে এখানে লাল কালারের যে নৌকা রয়েছে, লাল কালারের জার্সি পরিহিত নৌকা। সন্ধ্যা হতে চলেছে, আর একটু পরেই কিন্তু সূর্যাস্ত হয়ে যাবে। সূর্যাস্ত হয়ে গেলে কিন্তু অন্ধকারে ছেয়ে যাবে পুরো নদী। তাহলে অন্ধকারাচ্ছন্নময়ও ফাইনাল দিলে দিতে পারেন কমিটির লোক। অনেকে বলছেন ফাইনাল হবে, অনেকে বলছেন ফাইনাল হবে না। তো আমরা আপনাদেরকে একটি দৌড় দেখাতে সক্ষম হয়েছি।
ফাইনাল তো অইব, ওখানে কমিটি এখনো সিদ্ধান্ত দিতে পারে না। কারণ দুইটা নাওয়ে অন্য মাঝে একটা একটু বেশ কম হয়ে গেছে। কিন্তু হয় কারণের কারণে। না, না, এটা ওই যেখান এখান তো ফাইনাল গেছে, কিন্তু ওই যে বাগজুড়ি এখান, ওখানের মাঝে আর ওই যে আপনার কানাইঘাট এখান, ওখানের মাঝে গুরুত্ব বেড়া লাগে, মানে বেড়া একটা।
আচ্ছা, আমরা ফাইনাল সম্পর্কে বিস্তারিত একটু জানার চেষ্টা করব, এখানে কি সমস্যা হয়েছে একজন ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, কউক্কা, একটু বিস্তারিত কউক্কা।
ভাইয়া, এইটার সমস্যা হইলো যে বাগজুড়র এখান আর কানাইঘাটর এখান, তারা প্রতিযোগিতা করছে সেমিফাইনাল। সেমিফাইনাল প্রতিযোগিতা করার পরে একটু আগ পিছ হইছে, হয় খাড়াল টানও মারতে পারে অথবা খাড়ালর দোষও হইতে পারে যে তারা হার মানতে চান না, এই কারণে কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত করতে পারেন না। আর যে একটা জিতন নাও একটা আছে ফাইনালও, এটা তো আর চূড়ান্ত ঠিক আছে, ফাইনাল অবশ্যই হইব, কারণ এখন তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার আজান পড়ে, তারপরেও তারা ফাইনাল দিতে বাধ্য, ফাইনাল দিবে অবশ্যই।
ধন্যবাদ। আমরা এখন একজন ভাইয়ের মতামত জানলাম, এখানকার লোকাল। এখানে দুইটা নৌকার মধ্যে একটি সমস্যা হয়েছে যে একটু একটু বেশ কমের কারণে, একটু ব্যবধানের কারণেই কিন্তু কম বেশি হয়েছে যে দুই নৌকার মধ্যে, যার কারণে এই দুই নৌকা নিয়ে একটু দ্বিধায় রয়েছেন কমিটির লোকেরা। তবে একটা ফাইনালিস্ট হয়ে বসে আছে। ফাইনাল দেখা গেছে এটা কোন
ফাইনালও একটা গেছে,
কুটামারা,
সাতারখাই গেছে ফাইনাল।
সাতারখাই। আচ্ছা, ফাইনালিস্ট হয়েছে সাতারখাই, নৌকার নাম বা জায়গার নাম হবে গুড়া মার্কা। গুড়া মার্কার ছাতারখাইয়ের নৌকা ফাইনালিস্ট হয়েছে। আর সম্ভবত এখন আমরা মাগরিবের আজান শুনতে পাচ্ছি, তবে ফাইনাল সম্ভবত হবে না। কেউ বলছেন হবে, কেউ বলছেন হবে না। আর অনেক নৌকা কিন্তু চলেও যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তো তীরবর্তী হচ্ছে অনেক নৌকা, আবার তীর থেকে ছেড়ে চলে যাচ্ছে। অনেকেই ওয়ার্ম আপ করছেন। এই যে দেখতে পাচ্ছেন দূরে ওয়ার্ম আপ চলছে নৌকাগুলোর, প্রতিযোগিতার নৌকাগুলোর ওয়ার্ম আপ চলছে ওইদিকে। দর্শক, অনেক নৌকাই তীরবর্তী হচ্ছে, আবার অনেক নৌকাই তীর থেকে ওইদিকে চলে যাচ্ছে, যেখান থেকে নৌকা দৌড় শুরু হয় ওই দিক দিয়ে গেছে, যাতে তারা প্রথম থেকে দেখতে পারে। আবার অনেকে চলে যাচ্ছেন এই দিক দিয়েও, কিন্তু মানুষের চাপ কমছে, ভিড় কমছে। নদীর এই পারেও কিন্তু মানুষের ভিড় কমছে। তো ব্রিজের উপর এখনো পর্যন্ত একটুও বেশ ব্যতিক্রম দেখা যাচ্ছে না। ব্রিজের উপর আগের মতোই মানুষের ভিড়। তবে সম্ভবত ফাইনাল হবে না, বা হলেও একটু দেরিতে হবে।
ফাইনাল অইব নি আঙ্কেল? অইতো নায় নি? আচ্ছা, আমরা এই সূত্র ধরে এদিক দিয়ে একটি নৌকা আসছিল, ওনাদেরকে জিজ্ঞেস করায় বললেন ফাইনাল হবে না। তো যদি আমরা ধরে নেই যে ফাইনাল হবে না, তো এই সূত্র ধরেই কিন্তু আজকের লাইভ আমরা এই পর্যন্ত সমাপ্ত করতে পারি। যদি ফাইনাল হয় তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে ফাইনাল দেখানোর চেষ্টা করব। যদিও সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যা নেমে এসেছে, সূর্যাস্ত হয়ে গিয়েছে অলরেডি, আর আকাশের অবস্থাও আপনারা দেখতে পাচ্ছেন, আর এই দিক দিয়ে মানুষের চাপও কমছে। তো দর্শক, Times of Sylhet থেকে আপনাদের সাথে ছিলাম আমি রাব্বি হাসান শিশির। আজকের মতো বাদাঘাট চেঙ্গের খাল নৌকা বাইচ থেকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।